হে গাইজ, আমরা যারা imo চালাই, কাউকে কল দিলে ওই পাশ থেকে গান শোনা যায়, সেটা আপনার ফোনেও কল দিলে আপনার ইমোতেও গান বাজবে বা গজল দিবেন, যেটাই দিতে পারেন আপনারা। জাস্ট এখানে টাচ করে এখান থেকে আপনি এই যে ইউজ ভিডিও বা ইউজ ফোনের রিংটোন, এটা আপনারা ইউজ করতে পারেন। সো আমি এখান থেকে একটা ভিডিওর নিব, মিউজিক নিব। সো আমি জাস্ট এটা মিউজিক নিয়ে নেব। জাস্ট এই মিউজিকটা নিয়ে নিলাম। এখন আমার এটা ইমোতে সেভ হয়ে গেছে। এখন যদি আমাকে কেউ কল দেয় তাহলে এই রিংটোনটা বাজবে। এখান থেকে আপনারা ফোনের সেটিংগুলো নিতে পারেন, মানে ফোনের যে রিংটোনগুলো আছে সেগুলো নিতে পারেন। আর এখান থেকে আপনারা ভিডিওর ইটাও নিতে পারেন। এখান থেকে জাস্ট ই করলেই হয়ে যাবে। এই যে দেখেন, আমি এটা ইউজ করলে জাস্ট কত সুন্দর সিম্পলিভাবে আমাকে যদি কেউ কল দেয়, এখন আমার ফোনে এই রিংটোনটা বাজবে। কি মজা, তাই না?